আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে চলে এসেছি সেটা ভিডিও থাম্বনেল ও টাইটেল দেখে আশা করি বুঝে গেছেন। তো এখন নভেম্বর মাসের আজকে দু তারিখ। তো দেখুন আমার গাছগুলিতে কি পরিমাণে সুন্দর সুন্দর ড্র্যাগন এখনও পর্যন্ত আছে, আর গাছের গোড়ার থেকে প্রচুর পরিমাণে ডাল ছেড়ে গাছটা একেবারে অগোছালো হয়ে গেছে। যাই হোক, গাছগুলোকে আমাকে কাটিং করতে হবে। তো কয়েকদিন আগে আমার এই গাছে এত পরিমাণে এবারে বর্ষাতে পচন লেগেছিল, তো সেই পচন সমস্যা সমাধানের একটি ভিডিও আমি আপলোড দিয়েছিলাম, যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন। আর এখন গাছে যথেষ্ট আমার ড্র্যাগন আছে। তো এই নভেম্বর মাসের শেষ পর্যন্ত এই ড্র্যাগনগুলো থাকবে, কিছু কিছু ড্র্যাগন থাকবে, আর কিছু ড্র্যাগন হারভেস্ট করার সময় হয়ে গেছে, তো হারভেস্ট করে নিতেই হবে অবশ্যই। তো এখন দেখুন আমি এই গাছগুলোতে কেমন টাইপের খাবার দিই, যে কারণে এত পরিমাণে ড্র্যাগন আমি এই গাছগুলো থেকে পাই। তো চলুন বেশি কথা না বলে এখন খাবারের প্রসঙ্গে চলে যাই। তো এখানে আমি নিয়ে নিয়েছি এক কেজি পরিমাণ গোবর সার। তো এই গোবর সারটা অবশ্যই এক দেড় বছরের পুরানো হতে হবে। তো আমার এই গোবর সারটা দেখুন, তো এতে কিছু মাটি দেখা যাচ্ছে, আসলে ওই পাত্রটার নিচে কিছু মাটি আটকিয়েছিল, সেটাই মাটির সঙ্গে মেশানো ছিল না কখনোই গোবরটা। গোবরটা এমনিতেই রাখা ছিল, এক দেড় বছরের পুরানো গোবর। তো এরকম অবশ্যই পুরানো গোবর সার যদি বাড়িতে থাকে তাহলে আর কথাই নেই, আর যদি না থাকে অবশ্যই জোগাড় করতে হবে এরকম এক দেড় বছরের পুরানো। আর এখানে আমি আরও কিছু সার নিয়েছি, সেগুলো আমি চলে আসছি। এই যে পটাশ সার নিয়েছি এখানে দেখুন পাঁচ গ্রাম পরিমাণ। এখানে আমি পাঁচ গ্রাম পরিমাণ পটাশ সার নিয়েছি, লাল পটাশ। যাদের কাছে সাদা পটাশ আছে দিলেও হবে, লাল পটাশ দিলেও হবে, কোনো সমস্যা নেই। আর এটা হলো ফসফেট। এই ফসফেট সারটা শিকড়ের গ্রোথ হতে সাহায্য করে, আর পটাশ সারটা নেক্সট ইয়ারে প্রচুর পরিমাণে ফুল ফল আনতে সাহায্য করবে। তো এখানে আমি নিয়ে নিয়েছি দেখুন ডিমের খোসার গুঁড়ো। তো এই ডিমের খোসার গুঁড়োটা ক্যালসিয়ামের কাজ করে, আর এটা খোলের গুঁড়ো। এই খোলটা অর্থাৎ যে আমরা সর্ষে খোল যাকে বলি, সর্ষে খোলের গুঁড়ো। তো এটা আমার পুরানো সর্ষে খোল। তো অবশ্যই পুরানো সর্ষে খোল হলে একটু ভালো হয়। যাদের কাছে পুরানো সর্ষে খোল থাকবে না বা নেই, তারা নতুন সর্ষে খোল দিলেও সমস্যা নেই, কিন্তু সেক্ষেত্রে একটু ভিজিয়ে তাকে আবার রোদে শুকিয়ে গুঁড়ো করে নিলে সেটাই ভালো হবে। তো তার কিছুটা ঝাঁঝ কেটে যাবে, ঝাঁঝ থাকলে একটু পচনের সমস্যা দেখা দেয়। তো দেখুন আমি সমস্ত এই মিশ সারটাকে একটা মিশ্রণ করে একসঙ্গে মিশিয়ে এখানে এরকম একটা পাত্রের মধ্যে তুলছি। যে পাত্রে আমার গোবর সারটা ছিল আমি তার মধ্যেই আবার এই পুরো মিশ্রণটাকে তুলছি। তো এই মিশ্রণ এইভাবে আমরা করে বেশি বেশি করে করে আমরা যদি রেখে দিই সারা বছরের জন্যে, সেক্ষেত্রে খুব ভালো হয়। সাথে সাথে এরকম একটা মিক্সড সার তৈরি করে আমরা যদি ড্রাগন গাছের গোড়াতে দিই সেক্ষেত্রে কোনো সমস্যা হয় না। কিন্তু যদি একটু পুরানো করে নিই, এক মাস দু মাস বা এক বছর দেড় বছর, সেক্ষেত্রে কি হয় যে রাসায়নিক আমরা এখানে ব্যবহার করেছি তার যে একটা সাইড এফেক্ট বা যে একটা ঝাঁঝ আছে সেটা কেটে যায়। তো এখন চলুন গাছে দেওয়াই যাক। আর এইটা আমি রেখে দিয়েছি। তো প্রথমে আমি ঢেকে রেখেছিলাম, কারণ ওইভাবে ঢেকে আমরা রাখতে পারি, আবার এরকম সরাসরিও দিতে পারি। তো আমি সরাসরি দিয়েই দেখিয়ে দিচ্ছি। তো এই সারটা সরাসরি দিলেও তেমন সমস্যা হয় না, তো একটু পচনের সমস্যা হতেও পারে। আমি যদিও এইভাবে দিই না, তবুও দেখাচ্ছি। প্রথম দিকে একটু দিতাম, তো সেক্ষেত্রে গাছে ফাঙ্গিসাইড ভালো মতো স্প্রে করলে কোনো সমস্যা হয় না, সেই কারণেই বলা। তো এখন দেখুন আমি ওই সারটাই সরাসরি দিয়ে দিয়েছি। আর আমার ঘরে বানানো ছিল অনেকগুলো এরকম সার। তো দেখুন এই সারটা আমি আজ থেকে ছ সাত মাস আগে এরকম রেডি করে রেখেছিলাম, পুরো বস্তা ভর্তি ছিল আমার। তো আমি এখান থেকে দিতে দিতে এখন এই অবশিষ্ট সারটা আছে, আমার আরও এক বস্তা বানানো আছে। তো আমরা যদি এরকমভাবে মিক্সড করে এক বছর বা দেড় বছর বা পাঁচ ছয় মাস যদি রেখে তারপরে গাছে দিই, সেক্ষেত্রে রেজাল্টটা খুব ভালো আসে। তো এখানে দেখুন আমি এই সারটা কীরকমভাবে দিয়ে দিচ্ছি। এরকম একটা টবের জন্যে মিনিমাম এক কেজি পরিমাণ অবশ্যই দিতে হবে। এই টবটা আমার একটি সিমেন্টের টব, যথেষ্ট বড়ই টবটা, আমি বাড়িতেই বানিয়েছিলাম টবটা। তো যাই হোক, এখন দেখুন আমি এর মধ্যে এক কেজি পরিমাণ আমার ওই মিক্সড সার দিয়ে দিয়েছি। আমি আগে যে সারটা বানিয়ে সরাসরি গাছের গোড়াতে দিয়ে দেখালাম সেটা তো দেখলেন, ওখানে আমি এক কেজি পরিমাণই দিয়েছিলাম, এখানেও এক কেজি পরিমাণ দিয়েছি। তো আমি যে টবটার মধ্যে এক কেজি পরিমাণ দিয়েছি ওই টবটার মধ্যে মিনিমাম দু তিন কেজি দিতে হবে, কিন্তু ওই টবটা যেহেতু অনেকটা বড়, কিন্তু আমি ওতে এক কেজি পরিমাণ এই কারণেই দিয়ে রাখলাম, কারণ আমার গাছটির মাত্র এক বছর বয়স। গাছের বয়স অনুযায়ী অবশ্যই খাবার দিতে হবে। তো এই ড্রাগন গাছগুলো আমার অনেকটাই বয়স হয়ে গেছে, দু থেকে তিন বছর, তিন বছরের বেশি হবে তো কম নয়। তো এখন দেখুন আমি আরও কিছু এখান থেকে সার নিয়ে আমার অন্যান্য টবে দেব। তো এখানে আমি চলে এসেছি আমার একটি ক্যারেটের গাছে। তো এরকম একটি ক্যারেটের জন্যেও এরকম সার এক কেজি পরিমাণ অবশ্যই দিতে হবে। তো শীতের সময় যদি আমরা মিনিমাম তিনবার এইভাবে এক কেজি এক কেজি করে এরকম একটা ক্যারেটে এই সারটা দিতে পারি, তাহলে যখন ফল হওয়া শুরু হবে তখন আর এরকম কোনো মিক্সড সার, গোবর সার কিছুই দিতে হবে না। শুধুমাত্র একটু লিকুইড সার দিয়ে দিলেই হয়ে যাবে যখন ফল শুরু হবে। তো ফল শুরু হলে আমাদের অবশ্যই খাবারের দিকে খেয়াল রাখতে হবে, কিন্তু শীতের সময় বেশি পরিমাণে খাবার দিতে হবে, গাছকে তরতাজা করতে হবে। শীতের খাবারটাই মেন খাবার। গাছকে সঠিকভাবে তৈরি করতে না পারলে শীত যাওয়ার পরে যে ফুলটা আসবে খুব বেশি পরিমাণ ফুল আসতে পারবে না। গাছে যেহেতু প্রচুর পরিমাণে আমরা খাবার দিয়ে এই যে গাছের ইমিউনিটি পাওয়ারটা বাড়িয়ে রাখছি, এক্ষেত্রে গাছ কী করবে, যখন ডরমেন্সি কাটবে তখন প্রচুর পরিমাণে ফুল নিয়ে বের হবে। তো এখানে দেখুন আমার এই গাছটি ভিয়েতনামি গাছ আছে। তো এখানেও দুটি ড্র্যাগন আছে একটি ডালের মধ্যে। ড্র্যাগনগুলো আমাকে হারভেস্ট করে নিতে হবে। তো এরকম অনেকগুলো ড্র্যাগন আমার এখনও পর্যন্ত গাছে আছে। এখন নভেম্বর মাসে, তো আমরা নভেম্বর মাসের শেষ পর্যন্ত আমরা ড্র্যাগন পেতে পারি যদি এরকম টাইপের পরিচর্যা করি। সঠিক পরিচর্যা করলে সারা বছর ধরে প্রায় ফল হয় তিন চার মাস বাদ দিয়ে। তো বন্ধুরা, আমি খাবারের যে রেশিওটা দেখালাম, অবশ্যই ওই পদ্ধতি অবলম্বন করে ওই রেশিওতে বস্তা বস্তা খাবার বানিয়ে রাখলে সারা বছরের জন্য, তো সেক্ষেত্রে খাবারের চাহিদাটা পূরণ করা খুব সহজ হয়ে যাবে। আর সিজনে প্রচুর পরিমাণে ফল পাওয়াও খুব সহজ হয়ে যাবে। তো আমরা অবশ্যই ওই রেশিওতে খাবারটা বানিয়ে নেব সারা বছরের জন্যে, বিশেষ করে শীতের জন্যে। গরমের দিকে যখন ড্র্যাগন হয় এই খাবার না দিলেও চলবে।